একটা ছাগলকে বাঁচাতে যায়, বাঁচাতে গিয়েছে, পিছন থেকে মানে ছাগলটা মুখ থেকে কাড়িয়ে নিয়েছে, কাড়িয়ে নেওয়ার পরে বাঁচাতে আসছিল, আসতেই পিছন থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ও শিয়ালের মুখে পুরো হাম চৌধুরী পুরো খাম করে দিয়েছিল।
মানে অল্পের জন্য প্রাণে বেঁচেছে।
প্রাণী কি গলাতে শুধু মুখ দিতে পারেনি, আর কিছু মানে গলাতে যদি মুখ দিতে মারা যেত।
এখন কোথায় আছে?
এখন হসপিটালে আছে।
পোষ্য ছাগলকে বাঁচাতে গিয়ে শেয়ালের হামলায় গুরুতর জখম হলেন এক গৃহবধূ। শুধুমাত্র ওই গৃহবধূ নয়, শিয়ালের হামলায় আহত হয়েছেন সুমন সর্দার নামে এক কিশোরও। আশঙ্কাজনক অবস্থায় সাবিত্রী চৌধুরী নামে ওই গৃহবধূ বর্তমানে বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর এলাকায়। ঘটনার জেরে এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। ওই গৃহবধূর পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে বাড়ির মধ্যে একটি ছাগল বাঁধা ছিল। ওই ছাগলকে আক্রমণ করতে আসে একটি শিয়াল। সেই গৃহপালিত ছাগলকে বাঁচাতে গেলে গুরুতর জখম হন ওই গৃহবধূ। এরপর রক্তাক্ত অবস্থায় ওই গৃহবধূকে বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মাঝে মধ্যেই এই ধরনের ঘটনা ঘটছে। আজকের এই ঘটনার পর তারা যথেষ্ট আতঙ্কে রয়েছেন। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, Uttarbanga Sambad.